অধিক সন্ন্যাসী হইলে সে জিনিসটা এরকমই হয়। আর যেখানে রায়হান রাফি ভাই কিংবা মেহেদী হাসান হৃদয় বা এই জাতীয় গুণী যে নির্মাতারা আছেন, তারা যেভাবে মার্কেটিংগুলো করে, আমার বোধহয় এদের কাছ থেকে শেখা উচিত। আমি এই আলী সিনেমাটাই সবাই যেভাবে বলে আর কি, যে এন্টি ক্যারেক্টারটা, ক্যারেক্টারটার নাম ছিল বর্দা, বর্দা ক্যারেক্টারটা আমি করেছি। তো এটা বান্দরবন থেকে ঢাকা পর্যন্ত আমার ছোট্ট একটা জার্নি। মূলত আলী এবং আপনার রোশনিকে আমি যন্ত্রণা দিয়ে ঢাকার দিকে পাঠাই, যেখানে মূলত এই সমস্যাটা হয়, সেখান থেকে গল্প ভালো দিকটা থেকে মন্দ দিকে আমার ওইখান থেকে আর কি আসে। আসলে যেখানে 2 টাকার একটা শ্যাম্পু বিক্রি করতে কোটি কোটি টাকা মার্কেটিং করে মানুষ, তো আমাদের এখানেও একটা ভালো বাজেট ছিল মার্কেটিংয়ের। তো সেক্ষেত্রে আসলে অনেক জানাশোনা মানুষ ঢুকছে তো এর ভিতরে। তো অধিক সন্ন্যাসী হইলে সে জিনিসটা এরকমই হয়। আর যেখানে রায়হান রাফি ভাই কিংবা মেহেদী হাসান হৃদয় বা এই জাতীয় গুণী যে নির্মাতারা আছেন, তারা যেভাবে মার্কেটিংগুলো করে, আমার বোধহয় এদের কাছ থেকে শেখা উচিত, মার্কেটিং পলিসিটা শেখা উচিত। কারণ আমাদের সিনেমাটার ভিতরে নাই কি, তো ভায়োলেন্স সব গল্পে কেন থাকবে, কিংবা অত অ্যাকশন কিংবা অত মারামারি কাটাকাটি কেন থাকবে? জীবনধর্মী গল্প তো মানুষ দেখছে। পৃথিবীর বুকে আপনি দেখেন যে শুধু কি ভায়োলেন্স চলতেছে না, যদি আপনি একটু ব্যাকেও যান তো আমরা ইদানিং হয়তো এই ধরনের গল্পে ঢুকতেছি, কিন্তু এ বাদেও পারিবারিক, সামাজিক কিংবা প্রতিবন্ধকতা, শিক্ষা নিয়েও এইসব সিনেমাগুলো কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। হাওয়াতে কি আছে আপনি বলেন, হাওয়া সিনেমাটা, সেটাও তো হিট করছে। তো মার্কেটিং পলিসিটা আসলে খুবই দরকার। ফিল্মে মার্কেটিং পলিসি ছাড়া আসলে এগোনো সম্ভব না। আপনি ইচ্ছে করলেন, আপনি একটা সিনেমা রিলিজ করলেন, মানুষ হুমড়ি খেয়ে পড়লো, টিকিট কাটলো, সিনেমাটা দেখলো, জয় জয়কার হইলো। আসলে ব্যাপারটা বোধহয় এরকম না। আমি আমার ঈদে ইনসাফ সিনেমাটায় আমার একটা ছোট্ট পোর্শন ছিল, টগরে তার থেকে একটু বেটার একটা জায়গায় আমি কাজ করছি, তো সেটাও আমি এন্টি ক্যারেক্টারই করছি। আর আমার সামনে আরো দুইটা সিনেমা রিলিজের পথে আছে। একটা হলো নাদান, এটা নাদান সিনেমাটা ফরহাদ হোসেন ডিরেকশন দিয়েছেন, ওটা ইসে পূজাতে আসবে। আর সাইফুল ইসলাম মান্নু, ওনার অনাবৃত সিনেমাটায় কাজ করছি, সেটাও যে কোনো সময় হয়তো রিলিজের একটা ডেট পড়বে, সেটা আমি এখনো ডেটটা পাই নাই। এই দুইটা সিনেমাই সামনে আর কি।